Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে কংগ্রেসের প্রতীকে লড়ছেন মর্তুজা হোসেন ওরফে বকুল। কংগ্রেসের প্রার্থী তালিকা প্রকাশের আগে Berhampore এ সাংবাদিক বৈঠক থেকে স্পষ্ট করে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী। পাশাপাশি Berhampore লোকসভা কেন্দ্রে তিনি লড়ছেন বলে জানালেন। বাম কংগ্রেস আসন সমঝোতায় Murshidabad লোকসভা কেন্দ্র থেকে লড়ছে সিপিএম। Murshidabad লোকসভা কেন্দ্রে সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম লড়বেন বলেই সিপিএম মহলে সূত্রে জানা গিয়েছে। এদিন সাংবাদিক বৈঠকে অধীর চৌধুরী বলেন, কংগ্রেসের প্রার্থী তালিকা তৈরি হয়ে গিয়েছে, প্রার্থীরাও সব জানেন, দেওয়াল লিখনও শুরু হয়ে গিয়েছে। জঙ্গিপুর আসনে লড়ছেন বকুল। বকুল কংগ্রেস সরকারের সেচ মন্ত্রী আব্দুল সাত্তারের ছেলে। Murshidabad জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ছিলেন মর্তুজা হোসেন।
আমাদের এই জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ, দীর্ঘদিনের রাজনৈতিক কর্মী, আমরা তাই মনে করেছি বকুল একটা যোগ্য প্রার্থী কংগ্রেসের, মানুষ তাকে দু আশীর্বাদ করবে বলে বিশ্বাস করি।
জঙ্গিপুরের প্রার্থী হিসাবে কংগ্রেস দল আমাকে প্রার্থী করেছে, আমি খুব আনন্দিত এবং গর্বিত এবং খুব ভালো লাগছে আমাকে যে আমরা তিরিশটা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করেছি, বিভিন্ন সময় পঞ্চায়েত জেলা পরিষদে জিতেছি। এই একটা নতুন অনুভূতি হচ্ছে এবং খুব ভালোই লাগছে। সাত্তার সাহেব যে কাজ করে গেছে পশ্চিমবাংলায় তথা Murshidabad জেলায়, তার একটা সুনাম আছে, তারই পরিবারের লোক আমরা, সেই সুনাম নিয়েই আমরা পঞ্চায়েত ব্যবস্থা থেকে এখন অবধি আমরা সেই কাজই করে যাচ্ছি। আমরা এই নির্বাচনে সাত্তার সাহেবের বিগত দিনের কার্যকলাপ আমরা মানুষের সামনে তুলে ধরবো এবং সেই পরিবারের লোক হিসাবে মানুষের কাছে আমাদের আবেদন রাখব যে বিগত দিনে যেভাবে কাজ করেছে, আগামী দিনে যেন আমরা সেই সুযোগটা মানুষের কাছে পাই, সেই সুযোগের জন্য আমরা মানুষের কাছে আবেদন। অ্যাকচুয়ালি বিড়ি শ্রমিকের যে মজুরি, আজকে যে সংসদ আছেন সে বিড়ি শ্রমিকের যে মজুরি, সেই মজুরি কিন্তু সঠিকভাবে ওরা প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও সেই মানুষদের কাছে সেই পারিশ্রমিক পৌঁছচ্ছে না। কিছুটা মানুষ সেদিক দিয়েও একটা তাদের প্রতি একটা ক্ষুব্ধ আছে, সেগুলো আমরা আবার পুনরায় তুলে ধরবো যে বিগত দিনে যে প্রতিশ্রুতি দিয়েছিল সেগুলো পূরণ করতে পারেননি। তারপরে আমার এলাকায় বলতে কি, আমাদের অ্যাকচুয়ালি আমরা যখন জেলা পরিষদে ছিলাম, আমাদের সে সময় বাড়িতে বাড়িতে আর্সেনিক মুক্ত পানীয় জল দেওয়ার যে সিদ্ধান্ত হয়েছিল কেন্দ্রীয় সরকারের, সেই মানুষ কিন্তু এখনও সেই পরিশুদ্ধ পানীয় জল বাড়িতে বাড়িতে পৌঁছয়নি। বিশেষ করে লালগোলাতে অনেক বাড়িতে কানেকশান নিয়ে আধার কার্ড নিয়ে চলে গেছে, কিন্তু সেই জায়গায় বাড়িতে কারোর জল পড়ছে না। অথচ আমি দু হাজার সতেরো সালে Murshidabad জেলা পরিষদ তখন জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিলাম, একটা আমি প্রজেক্ট পাঠিয়েছিলাম ডিপিআর তৈরি করে, আটশো তিন কোটি টাকার প্রজেক্ট।
সারফেস ওয়াটারের মাধ্যমে বাড়িতে বাড়িতে মানুষ পানীয় জল পাবে, চারটা ব্লক, একটা Raghunathganj two, Lalgola, Bhagwangola one two নিয়ে। তো সেই প্রজেক্ট মমতা ব্যানার্জি স্যাংশন দেয়নি, পরবর্তীতে স্যাংশন দিলেও অর্থ বরাদ্দ করেনি, কিন্তু আজও সেই স্যাংশন পায়নি বলে এই প্রজেক্টটা আটকে আছে। আমি এখনও খোঁজ নিই আধিকারিকদের কাছে, বললো দাদা ওই প্রজেক্ট হবে কিন্তু একটু দেরি হবে। যদি ওই প্রজেক্ট কমপ্লিট হয়ে যায় তাহলে মানুষ সেই পরিশুদ্ধ পানীয় জলটা আমাদের ওই লোকসভার আন্ডারে এবং Murshidabad এর ভেতরে দুটো জায়গাতে পাবে। কংগ্রেসের সংগঠনও এখানে জোরতাল, তৃণমূলের সংগঠন জোরতাল তা নয়, কংগ্রেসও খুব শক্তিশালী। কেননা আমাদের আশা ভরসা আছে যে আমরা এই লড়াইয়ে আমরা ভালো জায়গায় পৌঁছে যাব।
Premium Beat dot com. Premium Beat dot com.